ঝাড়খণ্ডে যে পরিযায়ী শ্রমিক খুন করেছিল ওখানে, সেটাকে কেন্দ্র করে কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ হয়নি, দু একটি ইনসিডেন্ট ছাড়া। হ্যাঁ, যদি কোনো মিডিয়ার উপরে আক্রমণ করে থাকে সেটাও যেমন কাঙ্ক্ষিত নয়, কোনো মিডিয়াও আবার যারা আন্দোলনকারী আছে তাদের সম্পর্কে যদি কটু কথা বলে সেটাও কাঙ্ক্ষিত নয়। সরকারের ব্যর্থতা ঢাকার জন্য স্বাভাবিকভাবেই আমরা যারা বিরোধী আছি আমাদেরকে বলি বাঁকড়া করে। বিজেপির কাজটাই তো এটাই, মানুষকে উত্তেজিত করা।
সম্প্রতি বেলডাঙ্গাতে যে ইস্যু তৈরি হয়েছে সেখানে একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি আন্দোলনকে কেন্দ্র করে আলাউদ্দিন শেখ বলে একজন পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে ঘটনাকে কেন্দ্র করে যেটা হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
না, আলাউদ্দিন শেখ ঝাড়খণ্ডে যে পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছিল, খুন করেছিল ওখানে, সেটাকে কেন্দ্র করে কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ হয়নি, দু একটি ইনসিডেন্ট ছাড়া। কারণ এটা আমি আমার কোর্ট বলছি না, দুটো টায়ার শুধু হাইওয়েতে জ্বালিয়েছিল। এটা মুর্শিদাবাদের ওই পুলিশ ডিস্ট্রিক্টের যিনি সুপার সাহেব আছেন, এসপি সাহেব আছেন, তার বক্তব্য আমি বলছি। দ্বিতীয় দিনে অন্য কোনো ইস্যু নিয়ে হতে পারে বা কি ইস্যু নিয়ে আমি জানি না, প্রথম দিনে কোনো এই ধরনের ঘটনা ঘটেনি, তা আমি আমার কথা বলছি না। কিন্তু যেভাবে দেগে দেওয়া হচ্ছে মিডিয়ার একটা অংশ দিয়ে, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। হ্যাঁ, যদি কোনো মিডিয়ার উপরে আক্রমণ করে থাকে সেটাও যেমন কাঙ্ক্ষিত নয়, কোনো মিডিয়াও আবার যারা আন্দোলনকারী আছে তাদের সম্পর্কে যদি কটু কথা বলে সেটাও কাঙ্ক্ষিত নয়। তবে মিডিয়ার উপরে আক্রমণ হচ্ছে, যেমন ভিডিও পাওয়া যায়নি, ঠিক একইভাবে আপনার যে কটু কথা বলেছে তারও ভিডিও কিন্তু পাওয়া যায়নি। সুতরাং এই বিষয়ে আমি বিতর্কে ঢুকবো না, শুধু এতটুকুই স্মরণ করিয়ে দিতে চাই, 180টা দেশের সাংবাদিকদেরকে নিয়ে সমীক্ষা করা হয়েছিল, সাংবাদিক স্বাধীনতায় আমাদের মহান ভারতবর্ষ 151 পৌঁছে গেছে। মানে বুঝতে পারছেন সাংবাদিক স্বাধীনতা কিভাবে হস্তক্ষেপ হচ্ছে। এবার হস্তক্ষেপ হচ্ছে আর একটা হচ্ছে এশিয়ার সব থেকে ভুল তথ্য পরিবেশন দিয়ে যে কটা কান্ট্রি আছে সংবাদ পরিবেশনে আমাদের ভারতবর্ষ সামনের দিক লিস্টে আছে। এটা আমি তথ্যটা আপনাকে দিয়ে রাখি। তো এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়।
যে বেলডাঙ্গায় যে ঘটনাটা, যে আলাউদ্দিন শেখের মৃত্যু, এই যে বারবার পরিযায়ী শ্রমিকদের মৃত্যু হচ্ছে, সেখানে মানুষ স্বতঃস্ফূর্ত আন্দোলন করছেন, সেই আন্দোলনকে জঙ্গিবনা আন্দোলন, সন্ত্রাসীবনা আন্দোলন বলে বিজেপি আক্রমণ করছে, এইটা কিভাবে দেখছেন?
বিজেপির কাজটাই তো এটাই, মানুষকে উত্তেজিত করা। সেই উত্তেজনার মানে যে ফাঁদে আমাদের পা দেওয়া চলবে না। বলছে ও বলতে তো মানুষের অধিকারের জন্য আন্দোলন করতে হবে না, protest our democratic right. Protest করবো আমি, প্রোটেস্ট করতে পারি, আমার এটা আমার ডেমোক্রেটিক রাইট, এটা আমি করবো না কেন, প্রতিবাদ করবো না কেন? তবে অনুরোধ, এটা প্রতিবাদ শান্তিপূর্ণ যেন করা দরকার, প্রতিবাদ শান্তিপূর্ণ করতে হবে, এটা আমাদের সাংবিধানিক অধিকার আছে। কে কি করছে সব পাত্তা দিয়ে লাভ নেই।
আমরা দেখলাম যে যখন এখানে আন্দোলন হচ্ছে তার উল্টো দিকে কয়েক কিলোমিটার দূরে, প্রায় 10 কিলোমিটার দূরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রোড শো করছেন এবং সেখান থেকে তিনি বলছেন এই ঝামেলার পিছনে নাকি বিজেপি দায়ী, অধীর রঞ্জন চৌধুরী দায়ী, আর হুমায়ুন কবির একজন গাদ্দার, তার দায় দিয়ে তিনি একেবারে দায়মুক্ত হতে চাইছেন।
সরকারের ব্যর্থতা ঢাকার জন্য স্বাভাবিকভাবেই আমরা যারা বিরোধী আছি আমাদেরকে বলি বাঁকড়া করে। সরকারের ব্যর্থতা তো, তাহলে যদি এই আন্দোলন হচ্ছে না, হবে কি হবে না কি হবে, এর জন্য পুলিশের একটা ডিপার্টমেন্ট আছে, আইবি, গোয়েন্দা, ডিআইবি যেটাকে বলে আমরা স্টেটে, তাদের কাজটা কি? কোন জায়গায় আন্দোলন হবে, কি হবে, দাঙ্গা মারতে পারে, কি হতে পারে, সেটা তারা আগাম খবর নেওয়ার চেষ্টা করে, আর পুলিশ সেটাকে রেজিস্ট করবে, আটকানোর চেষ্টা করবে। সেই দপ্তরটা ব্যর্থ তো, একে শুধু কাজে লাগিয়েছে। নওশাদ সিদ্দিকী কোথায় মিটিং মিছিল করছে, বিরোধীরা কোথায় মিটিং মিছিল করছে, ওদের নেতৃত্বরা কারা, কার কার নামে কেস দিলে ভোটের বৈতরণী পার করানো যাবে, এই কাজ ওদেরকে ব্যবহার করছে। ফলে ভোতা হয়ে গেছে। এই দুর্দিন দেখতে হচ্ছে, এই দুর্দিন হয়েছে, এবার বিরোধীদের ঘাড়ে চাপিয়ে দাও।
আমরা দেখলাম যে এই বেলডাঙ্গায় যে একটা পরিযায়ী শ্রমিক মারা গেছে, সেখানে তার পরিবারের সঙ্গে দেখা করলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর ওই একই দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় অথচ রোড শো করছেন। আবার অন্যদিকে আমরা দেখলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদাতে গিয়ে ভড়কাও ভাষণ দিচ্ছেন, অথচ কেউ সেই পরিযায়ী শ্রমিক মৃত পরিবারের সঙ্গে কেউ দেখা করছেন না।
শোনো একটা কথা বলি, এই যে কদিন আগে দেখছিলেন না পরিযায়ী শ্রমিকদের সাথে বসে খাচ্ছিলেন, ঠিক অমিত শাহজি যেমন আমাদের West Bengal এ এসে মাঝে মধ্যে পিছড়ে বর্গের মানুষের বাড়িতে খায়, ঠিক এই নাটক এগুলো চলছে। দেখুন একটা বলছি, ইন্টারেস্টেড মাইগ্রেন্ট সম্ভবত আইন আছে, হ্যাঁ, ইন্টারেস্টেড এই অন্তরাজ্য যে পরিযায়ী শ্রমিকদের আইন আছে, সেই আইনটাকে আরও শক্তিশালী করা দরকার, পুনর্বহাল করা দরকার। সেই আইনটা প্রায় উঠেই গিয়েছে। এইগুলো কেউ কথা বলবে না, এরা পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার কথা কেউ বলবে না। কেন? পরিযায়ী শ্রমিকগুলো কারা? ম্যাক্সিমাম মুসলমান, তারপরে দলিত, তারপরে আদিবাসী, পিছড়ে বর্গের মানুষ। এদের নিয়ে কথা বলে লাভটা কি? তো ভোটার তো, এরা মানুষ নয় তো, ওই জন্য কথা বলে আসেনি। ভোটের সময় যেটা আবার দেখবেন ঠিক চলে যাবে।